Hello everyone, good evening. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা প্রতিদিনের মতো ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আসলে আমি আজকে বাড়িতে ছিলাম, আর এখন তো আমাদের মানে ধানের সিজন লেগে গেছে। আমাদের প্রধান ফসল হচ্ছে ধান। আমরা বছরে দুটো ধান করি, একটা হচ্ছে বোরো ধান আর একটা হচ্ছে আমন ধান। তো এখন আমন ধান শুরু হয়ে গেছে কাটা নেওয়া। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কী করি, আমাদের যত জমি আছে আমরা সব কন্ট্রাক্টে দিয়ে দিই। ওনারা ধান কেটে বেঁধে বাড়িতে নিয়ে এসে ঝাড়িয়ে দেয়। তো এনারা দেখতেই পাচ্ছ মাথায় করে নিয়ে আসছে। আবার অনেকে অনেক কিছু করে, এখন যেরকম নতুন হারভেস্টার মেশিনগুলো বেরিয়েছে, অনেকে হারভেস্টার দিয়ে কাটিয়ে নেয় ক্ষেতের মধ্যে, একদম উপর থেকে শুধু ধানগুলো কেটে নিয়ে যায়, আর যেগুলো বনগুলো আছে ওগুলো খেতে পড়ে থাকে, ঠিক আছে। আর আমরা কিন্তু সেরকমটা করি না, আমরা সেরকমটা করি না কারণ হচ্ছে আমাদের একটাই কারণ যে আমাদের একটা ছোট্ট ঘর বানানো আছে, ওই যে ওদিকটা দেখতেই পাচ্ছ পেছন দিকে, ওই ঘরের ভিতরে আমরা স্টক করি। ছোটো ছোটো আটিগুলো যে হয় না ধানের, ওগুলো আমরা কিন্তু বিক্রি করি সিজন মতো, বর্ষাকালে বিক্রি করি, পার আটি 3 টাকা 4 টাকা করে তখন বিক্রি করা যায়। আর ওই ঘরটার ভিতরে 20-25 হাজার তো আটি হয়েই যায়, ঠিক আছে। তো ওটা কিন্তু আমরা কিন্তু বর্ষার সময় বিক্রি করি, ওটা একটা এক্সট্রা টাকা আসে। কিন্তু <clears throat> ধান বিক্রি করে আমাদের যতটা প্রফিট হয়, প্রায় বন বিক্রি করে আমাদের ততটাই প্রফিট হয়, ঠিক আছে। আর এমনিতে এখন কৃষিকাজ করা তো প্রচুর মুশকিলের ব্যাপার, কারণ হচ্ছে কি ওই লেবারদের পয়সা লাগানোর সময় ধান, আবার কাটার সময় হালের টাকা দেওয়া, রাসায়নিক হেন তেন অনেক কিছু খরচা পড়ে যায়, ঠিক আছে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমরা যদি এই আটিগুলো বিক্রি না করি তাহলে কিন্তু মানে কোনো লাভই থাকবে না, এই আটিগুলোতেই অর্ধেক অর্ধেক লাভ থেকে যায়। তো যাই হোক, আর আজকে যেহেতু ছুটি, আমি আগেই বলছিলাম আমার, তো বাড়ির তো কাজ করতেই হবে বস, আমরা গ্রামের ছেলে, ঠিক আছে। আমার বাবা যেহেতু কৃষিকাজ করে, চাষবাস করে, তো কৃষকের বাড়ির ছেলে হয়ে কাজ তো করতেই হবে, এটা তো কমন ব্যাপার। আর আমি এদিক দিয়ে কী করছিলাম, ওনারা যে ধানগুলো ঝেড়ে ঝেড়ে ফেলছিল, আটিগুলো আমি সাইড করে রাখছিলাম, নয়তো এই আটিগুলোর ভেতর যদি ধান ঢুকে যায় তাহলে অনেক ধান নষ্ট হয়ে যাবে। যে কারণে আমি ধানগুলো ঝেড়ে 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 আটিগুলো পেছন দিকে ফেলছিলাম, আর বাবা ওদিক দিয়ে বনগুলো ঝাড়ছিল, ঠিক আছে। তো আর ওদিক দিয়ে পেছন সাইডে, আমার বা সাইডে ওদিক দিয়ে হচ্ছে ধানগুলো পরিষ্কার করা হচ্ছে ফ্যান দিয়ে। মা আছে আর দুজন কাকি আছে, তো ওনারা তিন চারজন মিলে ধানগুলো ফ্যান লাগিয়ে পরিষ্কার করছে। আর যারা ধান কিনতে আসে ওরাও বসে আছে, ওয়েট করে আছে, ধানগুলো পরিষ্কার করা হলে নিয়ে যাবে, মানে একদিনই সব কিছু ঝামেলা ফুরিয়ে যাবে আর কি। আর আজকেই কিন্তু প্রথম ধান আসছে আমাদের বাড়িতে, আরও মাঠে রয়ে গেছে, আরও ধান আনা বাকি আছে। চার ভাগের এক ভাগ এসছে, আরও তিন ভাগ রয়ে গেছে। তো এদিক দিয়ে দেখছো পরিষ্কার হয়েই গেছে, ওনারা বস্তা প্যাকিং করছে, ঠিক আছে। তো আমার এই ছিল আজকের ভিডিও। তো সবাই একটু লাইক কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন, ঠিক আছে।